সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। ঠিক এই জঙ্গলটা, অর্থাৎ ঝাড়গ্রাম পেরিয়ে যখন লোহাশোলির দিকে যাচ্ছি, লোহাশোলির জঙ্গল, দুপুরবেলা যখন যাই তখন দেখলাম গোটা জঙ্গলের সাইডে পাতা পড়ে আছে, আগুন জ্বালায়নি বছর। কিন্তু ঠিক সন্ধ্যাবেলায় যখন ফিরে আসছি, সবথেকে দুঃখ লাগলো, এই জঙ্গলটা কিন্তু দাউ দাউ করে জ্বলছে আগুন, আর দমকলের গাড়ি দাঁড়িয়ে আছে সে আগুন নেভানোর জন্য। এই যদি পরিস্থিতি হয় তাহলে কিন্তু প্রকৃতিকে যেমন আপনারা পোড়াচ্ছেন বা আগুনের লেলিয়ান শিখায় পুড়তে চলেছে প্রকৃতি, ঠিক একইভাবে আমরাকেও কিন্তু পুড়ে মরতে হবে আর কিছুদিনের মধ্যেই। কারণ এখনই যে তাপমাত্রা দেখুন, চৈত্র মাস, এখনও পর্যন্ত বৈশাখ জ্যৈষ্ঠী আসেনি, অর্থাৎ গ্রীষ্মকাল আসেনি, তার মধ্যে যদি এই অবস্থা হয় তাপমাত্রার, সেটা কোন পর্যায়ে যেতে পারে? আর আপনারা যদি এভাবে একই রকমভাবে প্রকৃতিকে ধ্বংস করতে চলেন, তাহলে আমাদের পরের প্রজন্ম যে কী অবস্থায় যেতে চলেছে বা কী পরিস্থিতি পেতে চলেছে বা কী আবহাওয়া পেতে চলেছে, সেটা কিন্তু কাউকে বলে বোঝানোর মতো নয়। চলুন শুরু করি। এত কিছু জ্ঞান দেওয়ার পরে কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকালও কিন্তু যে গরম থেকে রেহাই পাবেন তা কিন্তু নয়। বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে কিন্তু অসম্ভব তাপপ্রবাহের সম্ভাবনা, কারণ তাপমাত্রা পৌঁছে যাবে এখনই প্রায় 41 থেকে 42 ডিগ্রি কাছাকাছি, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং কলকাতাতেও কি যে রেহাই পাবেন তা নয়, হয়তো তাপমাত্রা কম থাকবে 37 থেকে 38 ডিগ্রি কাছাকাছি, কিন্তু একটা অস্বস্তিকর ঘর্মাক্ত গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। বিশেষ করে ঘর্মাক্ত গরমের পরিস্থিতি হবে কলকাতার দিকে এবং তার তুলনায় ঘর্মাক্ত পরিমাণের থেকে শুষ্ক হাওয়া বয়ে চলবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই চারটে জেলাতে। ফলে এটুকু বলতে পারি, পুরো দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু গরমের তাপ মধ্যে পড়তে চলেছে এবং এই গরমে কিন্তু পুড়তে চলেছে পুরো দক্ষিণবঙ্গ। তবে বৃষ্টির যে খবর শোনাবো তার কিন্তু নিশ্চয়তা কিচ্ছু নেই। হয়তো কোথাও কোথাও স্থানীয় বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হয়ে বৃষ্টি হতে পারে, কিন্তু তার সম্ভাবনা খুবই ক্ষীণ এবং গরম কিন্তু এরকমই থাকবে আগামী কয়েকটা দিন। শুধু এটা নয়, এ সপ্তাহের শেষে অর্থাৎ শনিবার রবিবারের দিকে তাপমাত্রা পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে পৌঁছে যাবে প্রায় 44 থেকে 45 ডিগ্রি কাছাকাছি এবং কলকাতাতেও তাপমাত্রা 40 ডিগ্রি পেরোতে পারে অন্তত শনিবার রবিবারের দিকে। ফলে এটুকু বলতে পারি, গরমের থেকে রেহাই পাওয়ার সম্ভাবনা আপাতত নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর গরমের পরিস্থিতিতে চেষ্টা করুন নিজেকে একটু হলেও জল বেশি খাওয়ার আর গরমে না বেরোনোর। আজকের মতো চললাম, কালকে আবার কথা হবে নতুন দিন আবহাওয়া নিয়ে। সবাইকে শুভরাত্রি।